আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। নিরাপদ খাদ্যপ্রাপ্তি সাংবিধানিক অধিকার বললেন প্রধানমন্ত্রী। নিষেধাজ্ঞা মাত্র শুরু, আরও অনেক ঘটনা বাকি বললেন মেজর হাফিজ। আবারও করোনায় আক্রান্ত সংসদ সদস্য রুমিন ফারহানা। এবং সর্বশেষ থাকছে জানুয়ারিতে ৬৫ ধর্ষণ, সংঘবদ্ধ ধর্ষণ ১২। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। ধন্যবাদ। নিরাপদ খাদ্যপ্রাপ্তি সাংবিধানিক অধিকার ঘোষণা প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, নিরাপদ খাদ্যপ্রাপ্তি মানুষের সাংবিধানিক অধিকার। মানুষের এ অধিকার পূরণকল্পে আওয়ামী লীগ সরকার দৃঢ়প্রতিজ্ঞ। খাদ্য উৎপাদন ও পুষ্টি নিশ্চিত করার লক্ষ্যে সরকার গবেষণার উপর গুরুত্ব দিয়েছে। জাতীয় নিরাপদ খাদ্য দিবস ২০২২ উপলক্ষে মঙ্গলবার দেওয়া এক বাণীতে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী আরো বলেন, খাদ্য উৎপাদন থেকে ভোক্তা পর্যন্ত প্রতিটি ধাপে খাদ্যের নিরাপত্তা ও পুষ্টিমান বজায় রাখা জরুরি। দেশের প্রত্যেক মানুষ খাদ্য নিরাপত্তার সঙ্গে সংশ্লিষ্ট। যিনি উৎপাদন প্রক্রিয়ার সঙ্গে জড়িত তার যেমন সচেতনতা প্রয়োজন, ঠিক তেমনি যিনি ভোগ করবেন তার ক্ষেত্রেও নিরাপত্তার বিষয়টি অঙ্গাভঙ্গিভাবে জড়িত। নিষেধাজ্ঞা মাত্র শুরু, আরো অনেক ঘটনা বাকি বললেন মেজর হাফিজ। বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসর হাফিজ উদ্দিন আহমেদ বলেন, সার্চ কমিটির নামে যা হচ্ছে তা সম্পূর্ণ নাটক। ৩ বছর আগেই শেখ হাসিনা সার্চ কমিটি করে রেখেছেন। বাংলাদেশে ২০২২ সালে আপনারা অনেক কিছুই দেখতে পাবেন। নিষেধাজ্ঞা যেটা হচ্ছে সেটা মাত্র শুরু, আরো অনেক ঘটনা বাকি রয়েছে। আজ বুধবার জাতীয় প্রেস ক্লাবে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি আয়োজিত রাজবন্দীদের মুক্তির দাবিতে এক প্রতিবাদী সভায় তিনি এসব কথা বলেন। এনডিটিপির চেয়ারম্যান KM Abu তাহেরের সভাপতিত্বে গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, কল্যাণ পার্টির চেয়ারম্যান মেজর জেনারেল অবসর সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম এবং গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর বক্তব্য রাখেন। ফের করোনায় আক্রান্ত রুমিন ফারহানা। বিএনপির সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা ফের করোনা ভাইরাসে আক্রান্ত হন। বৃহস্পতিবার বিএনপির চেয়ারপারসনের প্রেস উইনিং সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেন। শায়রুল কবির খান বলেন, গত শনিবার রুমিন ফারহানার কোভিড-19 পজিটিভ রিপোর্ট এসেছে, তবে তিনি সুস্থ আছেন। চিকিৎসকের পরামর্শে বাসায় অবস্থান করছেন। এর আগে করোনার শুরুতে ২০২০ সালে এই ভাইরাসে একবার আক্রান্ত হয়েছিলেন রুমিন ফারহানা। সংবাদ বাংলাদেশ প্রতিদিন।
জানুয়ারিতে ৬৫ ধর্ষণ, সংঘবদ্ধ ধর্ষণ ১২। চলতি বছরের প্রথম মাস জানুয়ারিতে দেশে ধর্ষণের ঘটনা ঘটেছে ৬৫টি। এর মধ্যে ৪৫টি ঘটনাতেই ধর্ষণের শিকার শিশু ও কিশোরী। এর মধ্যে সংঘবদ্ধ ধর্ষণ ঘটেছে ১২টি, হত্যার ঘটনা ঘটেছে ৩টি। এছাড়া ৬ প্রতিবন্ধী শিশু ও কিশোরী ধর্ষণের শিকার হয়। এ মাসে নারী ও শিশু নির্যাতনের ঘটনা ঘটেছে মোট ৩২৫টি। সম্প্রতি গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন জানুয়ারি মাসে নারী ও শিশুর প্রতি সহিংসতার এ চিত্র তুলে ধরেন।